সন্তান কামনায় বাংলার মেয়ে বউরা দেবী ষষ্ঠীর ব্রত রাখেন। গোটা বছর জুড়েই পালিত হয় নানান ষষ্ঠী। একসময় জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী পালন করা হতো। অরণ্যের মাঝে পালিত হতো তিথিটি। আবার বাড়ির উঠোনে অরণ্যের প্রতিরূপ বানিয়ে ব্রত পালন করতেন মেয়ে বউরা। অরণ্য ষষ্ঠীর মাধ্যমে প্রকৃতির আরাধনার ছোঁয়া রয়েছে ইতিহাসে। ব্রতর দিনে বাড়ির মেয়ে জামাইকে ডাকতেন মহিলারা। জামাই আসার পর তার কপালে দই চন্দনের ফোঁটা দিতেন শাশুড়ি, সঙ্গে দিতেন আম কাঁঠালের বাটা। সেই থেকেই অরণ্য ষষ্ঠী ব্রতের সঙ্গে জামাইরাও জড়িয়ে গেলেন। জ্যৈষ্ঠের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি হয়ে উঠল জামাইদের আপ্যায়নের উৎসব। Drishtibhongi র ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে থাকুন।